আমার আজকের প্রজেক্টটি হলো প্রিজম। এটার বানানোর পরিকল্পনাটি আমরা নিয়েছি হচ্ছে নবম দশম শ্রেণীর আলোর প্রতিসরণ অধ্যায় থেকে। এটা মূলত বানাতে অনেক সহজলভ্য জিনিসই ব্যবহার করা হয়েছে। এখানে ব্যবহার করা হয়েছে তিনটি সমান কাচ এবং দুইটি সর্বসম ত্রিভুজ আকারে দুইটি কাচ। এটা আমরা গ্লুগান দিয়ে জোড়া লাগিয়েছি। আর এখানে আমরা দেখতে পাচ্ছি ভিতরে আমরা পানি ভরিয়েছি, যাতে হচ্ছে এই মূল কাজটি এর ভিতরে হয়, পানি ছাড়া এই কাজটি হবে না। আমাদের প্রথমে জানতে ইচ্ছা করবে যে প্রিজমটা কি। কোনো স্বচ্ছ বস্তুর দুইটি পৃষ্ঠ যদি সমান্তরাল না হয়ে থাকে তাহলে তাকে প্রিজম বলে। যখন আমরা বইয়ে পড়ি বা বইয়ে এটা বলা হয়ে থাকে যে পরীক্ষণ করতে বলা হয়েছে বা নিজেকে বানাতে বলা হয়েছে, সেটা কিন্তু সবসময় আমাদের হয় করা হয়ে থাকে না। কিন্তু আমরা যদি একটা বানিয়ে নিজে যদি বানিয়ে দেখতে পারি, যে সেটা যদি দেখাতে পারি, তাহলে কিন্তু এই বাস্তবে এটা কিভাবে কাজ করে বা বইয়ে যেটা পড়েছি সেখান থেকে যতটুকু জ্ঞান পাই, কিন্তু বাস্তবে যেটা আমরা দেখব সেখান থেকে কিন্তু আমরা বেশি জ্ঞান পাবো। তো প্রিজমের কাজটা হচ্ছে যদি আমরা সেটা সূর্যের আলোর দিকে রাখি তাহলে সূর্যের আলো এখানে আবর্তিত হয়ে লম্ব বরাবর বেঁকে গিয়ে সেটা হচ্ছে একটা জায়গায় প্রতিসরিত হয়। আর প্রতিসরিত হওয়ার সময় আমরা সূর্যের যে সাতটা রং, যেটা হচ্ছে আর কি আমরা নানা সময় রংধনু আকারে দেখি যে সূর্যের আলো এই বৃষ্টির ফোঁটায় পড়ে তখন হচ্ছে রংধনু দেখা যায়। রংধনুটা কেন হয়ে ওঠে? রংধনু হয় হচ্ছে মূলত যখন বৃষ্টি পড়ে তখন কিন্তু বৃষ্টির কিছু কিছু কণা, পানির কিছু কিছু কণা এই বাতাসের সঙ্গে মিশে থাকে, তখন সেখানে যদি সূর্যের আলো প্রতিসরিত হয় তখনই হচ্ছে আমরা রংধনু দেখতে পাই, মানে অনেক রঙের সমাহার আর কি, সাতটি রঙের সমাহার। আর প্রিজমে হচ্ছে সেটা হয়, সে কাজটা হয়। এখন আমি সেটি যেভাবে কাজ করে, মানে যেটা প্রতিসরিত হয় সেটি আমি এখন দেখাবো। টেবিলে দেখা যাচ্ছে যে সবার নিচে আছে হচ্ছে বেগুনি আর সবার উপরে আছে হচ্ছে লাল। আমাদের মনে হতে পারে যে কেন এই যে নীলিবাস সবচেয়ে যেখানে প্রতিসরিত হয়েছে সেখানে সবচেয়ে নিচে আর হচ্ছে লাল সবচেয়ে উপরে, কারণ লালের তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে বেশি। আর আমরা জানি যে আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি সেটা হচ্ছে কম বেঁকে যায়, আর যে আলোর তরঙ্গ দৈর্ঘ্য কম সেটি বেশি বেঁকে যায়। সেরকমই বেগুনি আলোর তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে কম, সেজন্য সেটি বেশি বেঁকে গিয়েছে, আর লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য বেশি সেজন্য সেটি কম বেঁকে গিয়েছে। আর এটি হচ্ছে একটি তত্ত্ব, আর এটি হচ্ছে আমার প্রিজম। আসসালামু আলাইকুম।